হবে এতে?
গাছ লাগিয়েছে ভালো তো, গাছ লাগালে তো আমাদের সুবিধা। একটু বসার জায়গা নেই, কিছু নেই, নদীর পাড়ে একটু লোক বেড়াতে আসলে কত সুবিধা হয়। গাছ লাগালেও সুন্দর লাগে দেখতে।
কি নাম আপনার?
আমার নাম শম্পা দাস।
পুলিশ বন দপ্তর এখানে গাছ লাগালো, এতে কতটা উপকার হবে, কতটা সুন্দর হবে?
এটা অনেকই উপকার হবে বা আমাদের অনেকই সুন্দর টুরিস্ট পার্টি যারা আসবে, এখানে রোদে দাঁড়াতে পারে না, গাছের ছাওয়া হলে গাছের ছাওয়া একটু দাঁড়ালো, অনেক সুবিধা হবে।
কি নাম আপনার?
আমার নাম তাপস।
আপনাদের এখানে গাছ লাগালো, আইসি বা পূর্ত ইয়ের কর্মদক্ষ, বন দপ্তরের কর্মদক্ষ, কি বলবেন এই উদ্যোগটাকে?
হুম হুম। না, এটা নদীর পাড়ে গাছ লাগানো আমাদের সুবিধা। অ্যাকচুয়ালি আমাদের নদী বাঁধ তো ভেঙে যাচ্ছে, তার জন্য এটা গাছ লাগানো আমাদের অ্যাকচুয়ালি খুব উপকারী জিনিস গাছটা।
এটা তো এখন একটা পিকনিক স্পট, এই কৃষ্ণচূড়া গাছ লাগালে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণচূড়া গাছ লাগালে খুব সুন্দর লাগবে, যখন গাছটা বড় হবে ফুলটা ফুটবে, খুব সুন্দর দেখাবে, আর নদীর ভিউটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে।
এই উদ্যোগকে কি বলবেন?
এটা খুব সুন্দর ভালো কাজ চলছে, এরকম কাজ চলতে থাকলে খুব সুন্দর কৈখালী একদিন আরও উন্নত হবে।
কি নাম আপনার?
আমার নাম গোবিন্দ ঘোষ।
সুন্দরবন প্রাকৃতিক যেভাবে বিপর্যয় হচ্ছে আমরা দেখছি, গাছ হচ্ছে একটাই জীবন, যেটা আর কয়েকদিন পরে হচ্ছে অরণ্য সপ্তাহ 14 জুলাই শুরু হবে। তার আগেই আমরা এখানে গাছ বসালাম। এখানে একটা কৈখালী পিকনিক স্পট আছে, সেই স্পটের উদ্দেশ্যে যাতে ভারসাম্য বজায় থাকে, কুলতলি থানার আইসি সাহেব এবং পূর্তের কর্মাধ্যক্ষ হারমোনি নস্কর আমাদের সাথে আছে। যৌথ উদ্যোগে আজকে আমরা এই গাছগুলো বসালাম।
দাদা, কি নাম আপনার?
আমার নাম শাহাদাত শেখ, কুলতলি পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মাধ্যক্ষ।
কুলতলিতে একাধিক জায়গা দেখা গেছে যে ম্যানগ্রোভ ধ্বংস বা গাছ কেটে দেওয়া হচ্ছে, তার কি বলবেন এ নিয়ে?
হ্যাঁ, আমরা দেখেছি যেটা বলছেন, এটা কিছু কিছু জায়গায় অসাধু লোক আছে ম্যানগ্রোভ ধ্বংস করার উদ্দেশ্যে। সেটা আমাদের ফরেস্ট বিট অফিস আছে, রেঞ্জার আছে, আমরা যৌথ উদ্যোগে প্রস্তুতি নিয়ে সেই ম্যানগ্রোভ কাটাকে রক্ষা করতে পেরেছি এবং আমাদের এমএলএ সাহেব, আইসি সাহেব, তাদেরও প্রচেষ্টা ছিল, সেই প্রচেষ্টা থেকে আমরা সাফল্য হয়েছি।
আগামী দিনে কি এমন কিছু করার চিন্তা ভাবনা আপনাদের?
আবার কি আরো?
অবশ্যই তো আমাদের ম্যানগ্রোভ প্ল্যান্টেশন হবে কুলতলির মৈপীঠ, গোপালগঞ্জ, দেউলবাড়ি, মেরিগঞ্জ টু এবং কুন্দখালী। আমরা 20 হেক্টর ম্যানগ্রোভ প্ল্যান্টেশন করার জন্য প্রপোজাল পেয়েছি। শুধু তাই নয়, পিয়ালি ফরেস্ট বিট অফিসের অধীনে আমরা আবার যেটা হচ্ছে কীর্তনখোলা খাল, খালের দুপাশে সোশ্যাল ফরেস্ট চারা লাগানোর ব্যবস্থা করব। এভাবে আমাদের প্ল্যান পরিকল্পনা আছে।